আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সো আমার কয়েকজন বন্ধু বান্ধব বা স্টুডেন্ট আমাকে রিকোয়েস্ট করেছেন যে হামস্টার কম্বোটে আপনারা কাজটা কিভাবে করবেন, কিভাবে কয়েনটা বাড়াবেন। সো ওই বিষয়টা মূলত আমি পরিপূর্ণভাবে দেখাবো যে কিভাবে আপনি কয়েনটা বাড়াবেন, কারণ কয়েন যত হবে আপনার ইনকামটা তত দ্রুত হবে। সো ইনকামটা করার জন্য মূলত আপনি ফার্স্টে আপনার তো অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এখন অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনি আমার এই ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্কে আপনি ক্লিক করে কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট ইজিলি হয়ে যাবে। সো আপনার কিন্তু ওই টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে আপনার আগে থেকে। সো এটা প্লে স্টোরে পেয়ে যাবেন, ওখান থেকে আপনি এটা ডাউনলোড করে নেবেন। সো ঠিক আছে, এই লিঙ্কে ক্লিক করার পরে আপনার অটোমেটিক্যালি একটা অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে। সো অ্যাকাউন্টটা তৈরি হওয়ার পরে আপনার যে কাজটা করতে হবে, আপনি এখান থেকে কয়েন কিছু বোনাস পেয়ে যাবেন। বোনাসটা আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার এটা জমা হবে। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কয়েনটা জমা হবে। তো জমা হওয়ার পরে এখানে আপনি আর কিভাবে আপনি এই এটা বাড়াবেন। সো এখানে একটা জিনিস দেখেন, এই উপরে প্রফিট পার আওয়ার আছে, প্রফিট পার আওয়ার, এই যে কাজটা, এটা যত বাড়াইতে পারবেন তত কিন্তু আপনার এখানে কয়েনটা অটোমেটিক্যালি বাড়তে থাকবে। সো প্রফিট পার আওয়ারে যদি আপনি বাড়াইতে চান তাহলে প্রফিট পার আওয়ার আপনি একটা ক্লিক করেন। ক্লিক করার পরে এখন দেখতে পাচ্ছেন এখানে ডেইলি চিপার, এই যে একটু ভালো করে দেখেন আমি মার্ক করে দিচ্ছি ডেইলি চিপার, এখানে একটা ক্লিক করেন। এখানে একটা ক্লিক করলে আপনি এখানে অনেকগুলো কাজ পাবেন। তো তার মধ্যে আপনি এখান থেকে একটা কাজ করবেন, মিনি গেমস। মিনি গেমস প্রথম অবস্থায় আমি একটা জিনিস দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন। এই যে এখানে দেখেন মিনি গেমস, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন দুইটা গেম আছে, একটা হচ্ছে পাজল গেম আর একটা হচ্ছে হেক্সা পাজল। সো আমি হেক্সা পাজলের উপর ক্লিক করব, তাহলে আপনার কয়েনটা অটোমেটিক্যালি বাড়াইতে পারবেন। এখানে একটা ক্লিক করবেন। সো এখানে একটা ক্লিক করার পরে এখন আমি যে কাজটা করব, একটু ওয়েট করতে হবে আমাদের, এটা লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর এখানে প্লে মানে প্লে একটা অপশন আসবে, ওটার মধ্যে আমার ক্লিক করতে হবে। সো এখন আমি কি করব, দেখেন প্লে অপশনটা চলে আসছে, এখন প্লেতে আমি একটা ক্লিক করে দেব। সো প্লেতে ক্লিক করে দেওয়ার পরে এখন যে কাজটা হবে, এখন এখানে একটা গেম খেলবো। এখানে উপরে দেখেন আমার কিন্তু এখানে কয়েন জিরো, কয়েন কি এখানে কিন্তু কয়েন জিরো। সো আমরা দেখাবো যে কিভাবে খেলতে হয়। সো আমি এখানে এগুলো নিয়ে সারবো, সারার পরে দেখবেন আমার কয়েনটা কিন্তু এখানে বাড়বে। সো আপনাদের যদি হাতে সময় থাকে, 26 তারিখ যেহেতু চলে আসছে, 26 তারিখের মধ্যে আপনি এই কাজগুলা করতে পারেন, ইনশাল্লাহ ভালো একটা টাকা পাবেন। দেখেন আমার কিন্তু 144টা হয়ে গেছে কয়েন অল্প 2-4-5 সেকেন্ডের মধ্যে। তারপরে আমি আবারও দেখাচ্ছি, এই দেখেন আর একটু বেড়ে গেছে। সো আমি আর দেখাইলাম না, 302টা হয়ে গেছে। এখন ক্লেম অ্যান্ড এক্সিট এখানে একটা ক্লিক করলাম, তারপরে ক্লেম অ্যান্ড এক্সিট এখানে একটা ক্লিক করলে এই কয়েনটা আমার মেইন ব্যালেন্সের সাথে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। সো আমি আবার এক্সচেঞ্জের উপরে ক্লিক করলাম। এখানে আসার পরে এখন এখানে দেখতে পাচ্ছেন আরেকটা কথা, এই যে আমাদের এখানে এই যে মেও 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 যে এটা আছে পিকচারটা, এটা এখানে আপনি যত ক্লিক করবেন তত আপনার কয়েনটা এখানে বাড়বে। দেখেন আমি এখানে ক্লিক করতেছি, এই যে দেখেন ভালো করে খেয়াল করেন, এখানে আপনার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই মূলত আপনার এখানে কয়েনটা বাড়বে। সো কয়েনটা যত বেশি থাকবে আপনার অ্যাকাউন্টে তত কিন্তু মূলত আপনার ইনকামটা আসবে। এবং অনেকেই বলতেছে 26 তারিখে গাড়ি কিনবে, বাড়ি করবে, হ্যাঁ পাজেরো হোন্ডা কিনবে, কেউ নাকি দোকানে বাকি খাইতেছি, মানে 26 তারিখে সমস্ত টাকা পেমেন্ট করার জন্য, কারণ অনেক অনেক টাকা পাবে। সো আসলে এত বড় স্বপ্ন দেখা উচিত না। এখানে আপনি কাজ করলে অবশ্যই কিছু না কিছু টাকা পাবেন, কিন্তু কেউ গাড়ি বাড়ি করতে পারবেন এরকম স্বপ্ন দেখাটা ঠিক না। তো এখানে ক্লিক করার উপরে পরে দেখেন এখানে সাথে সাথে কিন্তু অনেকগুলা বা হয়ে গেছে। কিন্তু আপনি যদি এখানে ক্লিক না করেন তাহলে আপনার অটোমেটিক্যালি কিন্তু এখন হবে, কিন্তু অটোমেটিক্যালি হবে তখনই যদি আপনার প্রফিট পার আওয়ারটা এখানে আপনি এটা যদি যত বেশি থাকবে তত কিন্তু এখানে অটোমেটিক্যালি ক্লিক করতে হবে না, অটোমেটিক্যালি কিন্তু আপনার পয়েন্টটা বেড়ে যাবে। তারপরে যে এখানে আরো কিছু কাজ আছে, আপনি যদি এখান থেকে এই যে মাইন একটা অপশন আছে, দেখেন মাইন মাইন মাইন, এই যে নিচে একবার আমি দেখাচ্ছি মার্ক করে, এই যে মাইন এক্সচেঞ্জের সাথে মাইন, এখানে একটা ক্লিক করলাম। এখানে একটা ক্লিক করার পরে এখানে আপনি মাইনিং করলেই কিন্তু আপনার প্রফিট পার আওয়ারটা বেড়ে যাবে। বাড়বে কিভাবে আমি একটু মার্ক করি। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রফিট পার আওয়ার এখানে আমার কত আছে দেখতে পাচ্ছেন। এখন এটা বাড়বে কিভাবে দেখেন, এখানে এখন আছে কত প্লাস 13.12, এটা আমরা একটু খেয়াল রাখি। তো আমি যেহেতু সিইও হিসাবে এখানে এটাতে জয়েন হয়েছি, সো এখানে দেখেন সিইওতে যদি আমি পিপল প্রফিট পার আওয়ার এই যে 1.7 কে নিতে চাই তাহলে আমার 80.73 কে এটা আমার মাইনাস হয়ে যাবে। সো আমি এটা একটু মাইনাস করে দেখাচ্ছি। তো আমি এখন কি করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটার উপর আমি একটা ক্লিক করে দিব, এই যে কোনটা এখানে একটা ক্লিক করে দিব। দেখেন আমি একটা ক্লিক করতেছি, এখানে একটা ক্লিক করে দিলাম, হ্যাঁ, এবং গো এহেড এখানে আমি একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে কি আমার কয়েনটা কেটে যাবে। কয়েনটা কেটে যাওয়ার পরে কিন্তু আমার ওই মেইন অ্যাকাউন্টে এটা ডলারটা এটা আমার কয়েনটা জমা হয়ে যাবে। দেখেন আমি যদি এখন এক্সচেঞ্জে যাই, তো এখন দেখেন এই যে দেখেন একটু আগে কত ছিল এখানে দেখছেন, একটু আগে এখানে কত ছিল, এই যে দেখেন এখন কিন্তু একটু আগে ছিল 12 না কত, এখন কিন্তু 13.5K 35K হয়ে গেছে। তার মানে প্রফিট পার আওয়ারটা যত আপনি বাড়াইতে পারবেন তত কিন্তু আপনি কয়েন্টের মালিক হবেন, ঠিক আছে। সো এখন আপনি যদি এখানে ক্লিক নাও করেন তারপরেও কিন্তু আপনার কি হবে, ওই কয়েন অটোমেটিক্যালি জমা হয়ে যাবে। এখানে কিন্তু কয়েন অটোমেটিক্যালি জমা হবে, কোনো ক্লিক করতে হবে না। দেখেন আমি কিন্তু কোনো টিপাটিপি করতেছি না, এখন অটোমেটিক্যালি কিন্তু কয়েন বাড়তেছে। কিন্তু যদি আমি এখানে টিপ দিই, আমি একটু ব্যাকে যাই, যদি আমি এখানে টিপ দিই দেখেন অটোমেটিক্যালি কিন্তু কয়েনটা বাড়বে, অটোমেটিক্যালি কিন্তু কয়েনটা বাড়বে। সো এখানে খাওয়া দাওয়া বাদ দিয়ে না, আবার গোসল বাদ দিয়ে না, সবকিছু করার মধ্যেও আপনি যদি এখানে দেখা গেছে যে এখানে একটু টিপাটিপি করতে পারেন তাহলে কিন্তু আপনার ভালো একটা কয়েন জমা হবে। এবং 26 তারিখের জন্য ওয়েট করেন সবাই। তো আরেকটা কথা হচ্ছে যে এখানে আপনি পেমেন্ট মেথড অ্যাড করবেন কিভাবে? পেমেন্ট মেথডটা অ্যাড করার অবশ্যই জরুরি, কারণ আপনি 20 তারিখের আগে কিন্তু এই কাজটা করে ফেলবেন, ঠিক আছে, 20 তারিখের আগে। সো এখানে দেখতে পাচ্ছেন airdrop, এখানে যদি আমরা একটা ক্লিক করি, এখানে একটা ক্লিক করার পরে আমরা এই দেখেন এখানে binance কিন্তু এখানে আছে। কি আছে এখানে? binance। সো বাইন্যান্সটা যেহেতু এখানে আছে, আমি একটু দেখাচ্ছি, এই যে binance এক্সচেঞ্জ, এখানে একটা ক্লিক করে KYC needed, এখন ইয়েস I have it, মানে আমার এটা একটা এক্সট্রা অ্যাকাউন্ট এবং আপনাদের কিন্তু একটা binance অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এখন binance অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হবে এটা যদি আপনারা পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না পারেন তাহলে আর কোনো সমস্যা নাই। তো আমি ওটাও আপনাদেরকে দেখাবো।